নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওতে প্রথমেই যে জোড়াটা দেখাচ্ছি, এই জোড়াটা কিন্তু যারা দেখে পায়রা কেনেন বা কালার দেখে পায়রা কেনেন তাদের জন্য নয়, যারা পায়রার ওড়ান বা পায়রার কোয়ালিটি দেখে কেনেন তাদের জন্য। কারণ আগেই বলে দিই, এখানে নটটা আছে জিরিয়া পায়রা আর মাদিটা কিন্তু ফুলশিরা পায়রা, দুটো দু রকম কালারের পায়রা। তবে অনেকে চান যে শুধুমাত্র সেম সেম কালারের পায়রা কিনবেন, তো পায়রার কোয়ালিটি যা খুশি হোক। তো এই জোড়াটা তাদের জন্য নয়, কারণ এটা কিন্তু কালারের ভিত্তিতে আলাদা পায়রা, বাট কোয়ালিটির দিক দিয়ে নতুন করে আমরা জোড়াটা লাগিয়েছি। এই জোড়াটা A1 quality, ঠিক আছে। তো যারা পায়রা চিনবেন জেনুইনলি তারা এই জোড়াটাকে দেখতে পারেন, দারুণ কোয়ালিটির জোড়া, বাচ্চার উড়ান একদম 100% গ্যারেন্টি আমাদের তরফ থেকে, ঠিক আছে। নেক্সট একটা জোড়া দেখুন, একটা লাল জিরিয়া রেগদার পেয়ার, খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে, সেম টু সেম কালারের জোড়া আছে, পায়রার বাচ্চার উড়ান কিন্তু গ্যারেন্টি। অনেকে জানতে চান যে দাদা কত ঘন্টা উড়বে ওরকম বলে দিতে, তো ওরকম বলা সম্ভব হয় না। কারোর বাড়িতে ট্রেনিংয়ের উপর নির্ভর করে 4 ঘন্টা উড়লো, কারোর বাড়ি ট্রেনিং ভালো সেখানে 5 ঘন্টা উড়লো, তো ওরকম টাইমিং বলা যায় না বন্ধুরা। দেখে নিন একদম সেট জোড়া, আলাদা করে আপনাদের জোড়া দিতে হবে না, শুধুমাত্র এরকম ব্রিডিং ঘরে ঢোকাবেন, ঢুকিয়ে ডিম বাচ্চা করাবেন, ভালো করে পায়রা শখ করে নিন বন্ধুরা। কোয়ালিটি আর কালার দুটো দেখে নিন, দুটোই কিন্তু A1 আছে, একদম বড় বড় মাথার পায়রা। চোখের শখ করুন, চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, দারুণ কোয়ালিটির চোখের মধ্যে আছে। এবার দেখুন একখানা কালপর কালদুমা পেয়ার, শুধু কালদুমা না, আমি আবারও বলছি কালপর কালদুমা পেয়ার, নর বলুন মাদি বলুন দুটি কালপরা কালদুমা পায়রা। ঠোঁট নখ একদম জেড ব্ল্যাক, পুরো কালো ঠোঁটের কালো নখের মধ্যে আছে। দাম রেখেছি 2000 টাকা। এই পায়রাগুলো কিন্তু এই সানডে যে গেল সেই সানডেতে গেমে ওরা পায়রা বন্ধুরা, ঠিক আছে। আর এক পেয়ারও ছিল, সেটা সেল হয়ে গেছে, ফুলসিরা পেয়ার আপনারা দেখেছিলেন। তো এই পেয়ার একটা আছে সানডে গেমে ওরা পায়রা, কালপড়া কালদুমা পায়রা, নর্মাদি কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। দাম রেখেছি 2000 টাকা, আপনারা স্ক্রিনে দেখলেনই, চোখের শখ করে নিন, ভালো করে দেখে নিন কোয়ালিটি। এবার দেখুন একটা সাদা রেগদার পেয়ার, ওকে, সাদা রেগদার পেয়ার, ভালো করে শখ করুন। ডান দিকে একটা নর, বাঁ দিকে একটা মাদা, দাম রেখেছি 1200 টাকা ফিক্স দাম, ঠিক আছে। ভালো করে দেখে নিন, 1200 টাকা ফিক্স দাম। সাদা রেগদার পেয়ার, গায়ে কিন্তু কোনো কারোর কালো একটা ডটও নেই, টোটাল সাদা পায়রা আর রেগদার পায়রা। অনেকে সাদা রেগদার পায়রা খুঁজছিল, তো তারা যোগাযোগ করতে পারো, খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। চোখের শখ করে নিন, ওপরটা নরের চোখ, নরের চোখটা হালকা কালো দানার মধ্যে আছে, তলাটা মাদির চোখ। এবার সিঙ্গেল পায়রা স্টার্ট হচ্ছে বন্ধুরা। প্রথমেই দেখাচ্ছি এটা সুলেমান কাগজি নর পায়রা, সুলেমান কাগজি নর পায়রা, জাম্বো সাইজ, বিগ সাইজের থেকেও বড় বলতে গেলে জাম্বো সাইজ, গম ঠোঁটের পায়রা। পায়রা স্ট্যান্ডিং খাড়ান দেখে নিন, পাঞ্জা দেখিয়ে দিচ্ছি, যারা অনেকে পাঞ্জা দেখতে চান পায়রার তারা দেখে নিন। এর পাঞ্জা কোয়ালিটি খুব ভালো, যেগুলো পাঞ্জা দেখানোর থাকে না আমি দেখাই না, বাট এর দেখানোর আছে পায়রা, তো আমি পাঞ্জা দেখিয়ে দিলাম। পায়রা কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, বিশাল বড় সাইজের পায়রা, দাম রেখেছি 1500 টাকা। ভালো করে শখ করুন পায়রা, ইউনিক পায়রা, চট করে পাওয়া যায় না। সুলেমান কাগজি নর পায়রা, চোখ দেখে নিন, যারা চোখ দেখেন তারা চোখ দেখে নিন, ঠোঁট দেখে নিন। এবার দেখুন একটা চটিয়াল সবুজ মাদি, ঠিক আছে, লালি চটিয়াল সবুজ মাদি, ভালো করে শখ করুন পায়রা, একদম ছটফটে পায়রা, অ্যাক্টিভ পায়রা। দেখুন এক জায়গায় স্থির না, ঘাড় এদিক ওদিক ঘুরিয়েই যাচ্ছে। ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি, ছোট্ট সাইজের পায়রা, এক বিঘার থেকে একটু বড়। এর দাম রেখেছি 1200 টাকা। দেখুন লেজ ডানা সমান পায়রার, পায়রা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে আছে, তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন, ডিম বাচ্চাও করতে পারবেন, ঠিক আছে। ভালো করে চোখের শখ করুন, পিলাঙ্কা চোখের মধ্যে আছে, লাইট আইজের পায়রা, ডিপ আইজ ভাববেন না কেউ, লাইট আইজের পায়রা পিলাঙ্কা চোখের মধ্যে আছে, ঠিক আছে। এবার দেখুন আজকে ভিডিও লাস্ট পায়রা, একটা ফটকা ম্যাড্রাস নর, ইউনিক কালারের পায়রা। এই কালারের পায়রা এখন আর পাওয়া যায় না, বা এই জেনারেশনের পায়রা এখন আর পাওয়া যায় না। ঠোঁট নখ পুরো কালো, পায়রা হেডশেপটা দেখে নিন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি হেডশেপ আছে পায়রার।
তার মধ্যে পায়রার চোখ কিন্তু দেখে এখান দিয়ে ডিপ মনে হলো, আদৌ ডিপ চোখ না, পায়রা লাইট আইজের মধ্যে আছে বা অরেঞ্জ আইজ মধ্যে আছে, ঠিক আছে? ভালো করে দেখে নিন কোয়ালিটি। দাম রেখেছি এটাও সেম, মাত্র 1000 টাকা ফিক্স। ওকে, 1000 টাকা ফিক্স দাম। পায়রার কোয়ালিটি দেখে নিন, ইউনিক পায়রা চট করে পাওয়া যায় না, ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। আর আবারও বলছি, তলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন হবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ভালো করে চোখের।